নমস্কার, সকলকে স্বাগত আমার ভিডিওতে। আজকে আমাদের আলোচনার বিষয় কর্কট রাশি জাতক জাতিকাদের ঠিক কেমন যেতে চলেছে এই ডিসেম্বর মাসটি। ডিসেম্বর মাসের এক তারিখ থেকে ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ পর্যন্ত সময়কালটি কর্কট রাশির জাতক জাতিকাদের রাশিফল, এই নিয়েই কিন্তু আজকে আমার আলোচনার বিষয়। প্রথমেই আলোচনা করব কর্কট রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক নিয়ে। এই সময় কিন্তু কর্কট রাশি জাতক জাতিকাদের ধাইয়া চলছে। ধাইয়ার শেষ সময়ও কিন্তু কিছুটা বলা যেতে পারে। সময়টা যথেষ্ট টাফ থাকা সত্ত্বেও সময়কে কিন্তু আপনাকেই ফেভারে আনতে হবে। সময় কখনো ফেভারে থাকে না, সময়কে ফেভারে গড়ে তুলতে হয়। সেক্ষেত্রে অবশ্যই আপনারা নিজস্ব কোনো বিজনেস, নিজস্ব কোনো কনসার্ন শুরু করতে পারেন। কিছুটা বাধা আসলেও বাধা কিন্তু আপনাকেই কাটিয়ে উঠতে হবে। যেহেতু এই সময় আপনাদের নবম ভাবের ওপর রাহু অবস্থান করছে, যে কোনো কাজের ক্ষেত্রে আপনারা যদি শর্টকাট নেন তাহলে কিন্তু আপনাদের অনেক বেশি লাভ হবে বা প্রচুর লাভ হবে। সুতরাং শর্টকাট কিন্তু আপনারা এই ডিসেম্বর মাসটিতে অবশ্যই নিতেই পারেন। অর্থনৈতিক ক্ষেত্রে স্টেবিলিটি আনতে গেলে বাধা বিপত্তি আপনাকে নিজেকেই কাটিয়ে উঠতে হবে। অর্থনৈতিক স্টেবিলিটির কিন্তু অবশ্যই যোগাযোগ রয়েছে, শুধুমাত্র ধৈর্য ধরে থাকতে হবে এবং নিজেকেই বাধাগুলো কাটিয়ে উঠতে হবে। এবার আলোচনা করব কর্কট রাশি জাতকদের কর্মক্ষেত্র নিয়ে, বিশেষ করে সার্ভিসের ক্ষেত্রে। সার্ভিসের ক্ষেত্রে যারা ফ্রেশার্স রয়েছেন তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে জব রিটেনে পাশ করলেন কিন্তু ভাইভাতে গিয়ে কেটে গেল, অর্থাৎ জবটি কিন্তু শেষ মুহূর্তে গিয়ে ভেস্তে যাওয়া বা ইন্টারভিউতে গিয়ে কেটে যাওয়া, এই ধরনের সমস্যার সম্মুখীন কিন্তু হবে। অর্থাৎ জব পাওয়ার ক্ষেত্রে একটা জটিলতা কিন্তু থেকেই যাচ্ছে যারা ফ্রেশার্স রয়েছেন। যারা অলরেডি জব করছেন তাদের ক্ষেত্রে বলবো এই মাসটা নয়, জানুয়ারি মাস থেকে কিন্তু আপনাদের কোনো রকম প্রমোশন বা কোনো রকম উন্নতির যোগাযোগ কিন্তু রয়েছে। ডিসেম্বর মাসটা কিন্তু আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে। ওয়ার্ক প্লেসে যদি আপনারা কোনো রকম আর্গুমেন্টের মধ্যে যান সেক্ষেত্রে কিন্তু আপনাদের ওয়ার্ক প্লেসে গিয়ে সমস্যার সম্মুখীন হতে হবে। যারা যে কোনো রকম স্মার্ট ওয়ার্কের সাথে যুক্ত বা ক্রিয়েটিভ ওয়ার্কের সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু সময়টা যথেষ্ট ভালো। বিশেষ করে IT বা এমএনএসসিতে যারা জব করেন, এছাড়াও যারা ইনফরমেশন টেকনোলজি কিংবা কমিউনিকেশন টেকনোলজির সাথে যুক্ত কিংবা টেলিকমিউনিকেশনের সাথে যুক্ত, এছাড়া টিউটর, হোম টিউটর বা টিচিং প্রফেশনের সাথে যারা যুক্ত রয়েছেন, এছাড়াও যারা কর্পোরেট সেক্টরে রয়েছেন তাদের জন্য কিন্তু সময়টা ভালো থাকছে। এজেন্সিমূলক কাজের সঙ্গেও যারা রয়েছেন তাদের কিন্তু যথেষ্ট গ্রোথ এই সময় দেখা যাচ্ছে। এবার আলোচনা করব যারা ব্যবসায়িক ক্ষেত্রে রয়েছেন, যারা ব্যবসায়ী রয়েছেন তাদের জন্য সময়টা কেমন যাচ্ছে। ডিসেম্বর মাসটিতে কিন্তু আপনাদের ব্যবসা ভালো হতে চলেছে। বহুদিন থেকে ব্যবসার একটা ডিস্টার্ব চলছিল বা ব্যবসায় কোনো রকম লোকসান হচ্ছিল, সেইটা কিন্তু অনেকটাই কেটে যাবে। এই সময় কিন্তু আপনাদের ব্যবসা ভালো হবে, ক্লায়েন্ট উত্তরোত্তর বৃদ্ধি পাবে, কিছু ফিক্সড ক্লায়েন্ট হবে এবং ক্লায়েন্টদের সঙ্গে সম্পর্কও কিন্তু আপনার ভালো হবে। নতুন কোনো দোকান বা শপ আপনারা খুলতে পারেন বা নতুন কোনো আউটলেটও কিন্তু আপনারা এই ডিসেম্বর মাসটিতে খুলতে পারেন। ওভারঅল বিজনেসের ক্ষেত্রে সময়টা কিন্তু যথেষ্ট ভালো যাচ্ছে। শুধুমাত্র প্রোডাক্টে কোনো ডিসপিউট বা প্রোডাক্ট রিজেক্ট হওয়া এই ধরনের কিছু সমস্যা কিন্তু থাকবে, অর্থাৎ আপনার নিজস্ব প্রোডাক্ট নিয়ে কিছু সমস্যা আপনার থাকতে পারে। অতএব ক্লায়েন্ট নিয়ে কোনো সমস্যা আপনার নেই, কিন্তু নিজস্ব প্রোডাক্টকে কিছুটা চেক করার কিন্তু একটা সময় এই সময়টা থাকছে।
এবার আলোচনা করব কর্কট রাশি জাতক জাতিকাদের প্রেম এবং দাম্পত্য জীবন নিয়ে। কর্কট রাশি জাতক জাতিকাদের ডিসেম্বর মাসটিতে কিন্তু রিলেশনশিপে একটা স্টেবিলিটির অভাব থাকছেই, অন্তত প্রথম পনেরো তারিখ পর্যন্ত, অর্থাৎ প্রথম পনেরো দিন কিন্তু আপনাদের যথেষ্ট ডিস্টার্বে থাকবে রিলেশনশিপ। রিলেশনশিপ নিয়ে আপনারা একটা দোলাচলের মধ্যে থাকবেন, কনফিউশনে থাকবেন, রিলেশনটা থাকা উচিত না রিলেশনটা থেকে বেরিয়ে আসা উচিত, এরকম একটা কনফিউশনের মধ্যে কিন্তু আপনারা থাকবেন। এবং কিছু মানুষের ক্ষেত্রে দেখা যাবে যারা কর্কট রাশি জাতক জাতিকারাও তারা পুরনো সম্পর্কে বা প্রাক্তনের কাছেও আপনারা ফিরে যেতে পারেন, সেটা অবশ্যই কুড়ি তারিখের পর রিলেশনে একটা স্টেবিলিটি আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা অলরেডি রিলেশনের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার পার্টনার অনেক বেশি কেয়ারফুল হবে, পার্টনার অনেক বেশি ডমিনেট করার চেষ্টা করবে, অর্থাৎ রিলেশনে কিন্তু আপনাকে অনেক বেশি অ্যাডজাস্ট করতে হবে। ফিলিংস বা রিলেশনের লাভ থাকলেও আপনাকে কিন্তু ডমিনেট হতে হবে, এর ফলে অ্যাডজাস্টমেন্ট কিন্তু বাড়িয়েই তুলতে হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিন্তু সময়টা বিশেষভাবে শুভ নয়। এই সময় কিন্তু দাম্পত্য জীবনে কলহ বা দাম্পত্য জীবনের সমস্যা কিন্তু আসতেই পারে। বিশেষ করে পার্টনারের হেলথ বা পার্টনারের স্বাস্থ্য নিয়ে কিন্তু আপনাকে অনেক বেশি সচেতন হতে হবে। পার্টনার হসপিটালাইজ হতে পারে বা পার্টনারকে ট্রিটমেন্টের জন্য ভিন কোনো রাজ্যে নিয়ে যেতে হতে পারে বা বিদেশ যেতে হতে পারে। অর্থাৎ পার্টনারের হেলথের জন্য আপনার বেশ কিছু টাকা পয়সা খরচ বা বেশ কিছু সময় দিতে হতে পারে। এছাড়াও পার্টনারের সঙ্গে আপনি কোনো রকম কোনো লং ট্যুরে যেতে পারেন, এটা একটা পজিটিভ দিক কিন্তু বৈবাহিক জীবনের ক্ষেত্রে থাকছে। এবার আলোচনা করব কর্কট রাশি জাতক জাতিকাদের হেলথ বা স্বাস্থ্য নিয়ে। কর্কট রাশি জাতক জাতিকাদের এই সময় কিন্তু একটা মানসিক চাপ দেখা যাবে। শারীরিক ক্ষেত্রেও কিন্তু এর প্রভাব অবশ্যই পড়বে। মানসিক চাপে থাকার ফলে কিন্তু আপনারা মেন্টালি অনেকটা অসুস্থ ফিল করবেন বা মেন্টালি কিছুটা ডিপ্রেশনের মধ্যেও কিন্তু আপনারা থাকতে পারেন। দেখা যাচ্ছে কর্কট রাশি জাতক জাতিকাদের বহুদিন থেকে কোনো যন্ত্রণায় ভুগছিলেন বা বহুদিন থেকে কোনো রকম শারীরিক কষ্টের মধ্যে ছিলেন, সেখান থেকে কিন্তু বহু মানুষ মুক্তি পেতে চলেছে। আবার কিছু মানুষের ক্ষেত্রে যাদের দশা অন্তর্দশা খুব একটা সাপোর্ট করছে না, তাদের ক্ষেত্রে কিন্তু স্কিনের প্রবলেম, হেডেক, অ্যালার্জি এবং কিছুটা ইমিউনিটির প্রবলেম এগুলো কিন্তু থাকছে। পনেরো ষোলো তারিখের পর থেকে কিন্তু কিছুটা ইএনটির প্রবলেম বা I surgery বা ইয়ার সার্জারি এরকম কোনো প্রবলেম কিন্তু আসতেই পারে। এই ছিল ওভারঅল আলোচনা আমাদের কর্কট রাশি জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে এই ডিসেম্বর মাসটি। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করুন।